এই শেখ হাসিনার 15 দিনের যে ১৫০০ ছাত্রছাত্রী ভাই ও বোনদেরকে হত্যা করেছে, ৬০০ মানুষ অন্ধ হয়ে গেছে, হাজার হাজার ছাত্র জনতা আজকে পঙ্গুত্ব বরণ করে হসপিটালে কাতরাচ্ছে। আমি আজকের এই অনুষ্ঠান থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, কোন অবস্থাতেই বাংলাদেশে পুনরায় শেখ হাসিনার পুনরুত্থান করার সুযোগ দেওয়া হবে না, হবে না। এই দেশ এমনি এমনি স্বাধীন হয়নি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে সেই দিন স্বাধীনতার ঘোষণা দিয়ে সেনাবাহিনী এবং আমাদের দামাল ছেলেরা ৯টি মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করেছে। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি আবারও হুমকির সম্মুখীন হয়, এই ২৪-এর ছাত্রছাত্রী ভাই ও বোনদেরকে সাথে নিয়ে আবারও বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে আবারও এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করবই করব ইনশাল্লাহ। তোমরা যে যেখানে থাকো, যার যে অবস্থান থাকবে, আমি এই কলেজের চাকরি হয়তোবা শেষ হয়ে যাবে আমার কোন একটা সময়, কিন্তু আমি যেখানেই থাকি সেখান থেকেই আবারও এই ছাত্র ছাত্রীদের সঙ্গে স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য তাদের মাথাকে গুঁড়িয়ে দিয়ে রাজপথে খুনি হাসিনার উচিত জবাব দিয়ে দেশ রক্ষা করতে হবে, এই আহ্বান জানাচ্ছি। আগামী দিনে দেশ শাসনে তোমরাই থাকবে, তোমাদেরই বাংলাদেশ, এগিয়ে যাও বাংলাদেশ, আগামী দিনের ভবিষ্যৎ তোমরাই, এই কোমলমতি ছাত্রছাত্রীরা। পরিশেষে আমার বক্তব্য ধৈর্য ধারণ করে তোমরা শুনেছ, সবাইকে অভিনন্দন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।